হাই গাইস, কেমন আছো তোমরা? আজকে আমাদের প্রথম প্রশ্নটি হলো, কোন প্রাণী চোখ খুলে ঘুমায়? এক ঘোড়া, দুই খরগোশ, তিন টুনটুনি, চার জংলি মহিষ। আমাদের এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো দুই খরগোশ। আমাদের পরের প্রশ্নটি হলো, পাখির রাজা কোন পাখিকে বলা হয়? অপশনস এক বাজ পাখি, দুই ঈগল, তিন চিল পাখি, চার টিয়া। উত্তরটি জানার আগে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে চ্যানেলটিকে ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে দিবেন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো দুই ঈগল। আমাদের পরের প্রশ্নটি হলো, পশ্চিমবঙ্গের জাতীয় পশুর নাম কি? এক বাঘ, দুই মেছো বিড়াল, তিন সিংহ, চার ক্যাঙ্গারু। আমাদের এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো দুই মেছো বিড়াল। আমাদের পরের প্রশ্নটি হলো, পৃথিবীতে এক চেহারার মানুষ কয়জন আছে? অপশনস এক তিনজন, দুই পাঁচজন, তিন সাতজন, চার নয়জন। উত্তরটি জানার আগে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। আমাদের এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো তিন সাতজন। আমাদের এর পরের প্রশ্নটি হলো, পৃথিবীর সবচেয়ে বিষধর সাপ কোনটি? অপশনস এক ইনল্যান্ড তাইপান, দুই কিং কোবরা, তিন চন্দ্রবড়া, চার রাসেলস ভাইপার। আমাদের এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো এক ইনল্যান্ড তাইপান। আমাদের পরের এবং সর্বশেষ প্রশ্নটি হল, কোন গ্রহে সবচেয়ে বেশি চাঁদ আছে? এক বুধ, দুই বৃহস্পতি, তিন ইউরেনাস, চার শনি। প্রশ্নের উত্তরটি আপনারা জানলে দয়া করে কমেন্ট বক্সে লিখে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। ভিডিওটি ফেসবুক থেকে দেখলে চ্যানেলটিকে ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যেন এরকম ভিডিও আরও পেতে পারেন। আমাদের এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো দুই বৃহস্পতি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি পুরো দেখার জন্য। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।